চলো চেঞ্জ করে নিই, তারপরে আবার গিয়েছিলাম ডক্টরের কাছে, তো বহরমপুর Doctor দেখিয়ে এই আসলাম। তো ভাবলাম চুলগুলোর অবস্থা দেখো কি হয়েছে, তো ভাবলাম একবারেই ভুরু টুরু সেভ করে তারপর বাড়ি ঢুকবো, আবার দ্বিতীয়বার আসতে হবে। তো সেই জন্য ভাবলাম যে চলো একবার মানে কাজ সেরে তবেই বাড়ি ঢুকবো, না হলে সেই আবার বাড়িতে যাও, খাও দাও, আবার রেডি হয়ে এসো, কি দরকার, এক রেডিতেই সব হয়ে যাবে। তো কয়েকদিন থেকে আমি ব্লগ দিতে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে, আর কন্টিনিউ করতেই পারছি না। তারপরে তো তোমাদের তো কোনো বালাই নেই পাশে থাকার, তো যাই যাই থাকো থাকো, না থাকো না থাকো। এতবার তোমাদেরকে বলি যে উপর টপকা ভালোবাসো, তাও তোমরা আমায় ভালোবাসো না কেন গো? তো যাই হোক, তাও বলবো পাশে থাকো আর উপর টপকা ভালোবাসো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এই যে পার্লারে এসেছি, লাস্ট বাড়ি চলে আসলাম। সেই বোধহয় সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে গিয়েছে, আর এতক্ষণে আসলাম বাজছে ছটা সাড়ে ছটা। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আবার হবে।